Hello friends, welcome to SOPAN Academy. তো আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে WBSSC group C তে নিয়োগ করতে চলেছে। কিছু ক্যান্সেল যে ভ্যাকেন্সি ছিল সেটা সহ প্লাস এক্সট্রা কিছু ভ্যাকেন্সি অ্যাড করে নতুন করে পরীক্ষা নেবে। সো এটা সম্পর্কে আমরা সবাই জানি যে শিক্ষাগত যোগ্যতা কি, বয়স সীমা, নাম্বার বিভাজন বা সিলেবাস সম্পর্কে বিভিন্ন ইউটিউবে আমরা ইতিমধ্যেই জেনে গেছি। তারপরে আমি ছোট্ট করে বলে দিই যে শিক্ষাগত যোগ্যতা যেটা রাখা হয়েছে, তুমি যদি গ্রুপ ডি স্টাফের জন্য আবেদন করো তাহলে ক্লাস 8 পাস এবং বয়স হচ্ছে 18 থেকে 40 বা ওবিসি এবং এসটি এসসিদের জন্য এজ রিল্যাক্সেশন রয়েছে, এবং ক্লার্কের জন্য হচ্ছে মাধ্যমিক পাস। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বয়স সংক্রান্ত প্রশ্ন এবং শিক্ষাগত যোগ্যতা জানলাম। নাম্বার বিভাজন যেটা রয়েছে, গ্রুপ সি এর জন্য রয়েছে 60 নাম্বারের, 15 নাম্বার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, 15 নাম্বার জিকে। এরা কারেন্ট অ্যাফেয়ার্স জাস্ট বলে, কারেন্ট অ্যাফেয়ার্স বেশি দেয় না যদি আমরা প্রিভিয়াস ইয়ার পেপার দেখে থাকি। ম্যাথ হচ্ছে 15 আর ইংলিশ হচ্ছে 15, আর গ্রুপ সি এর আর ইংলিশ হচ্ছে 15। আর গ্রুপ ডি এর জন্য হচ্ছে 45 নাম্বার, যেখানে থাকবে ম্যাথ, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, এটা তো আমরা কম বেশি সবাই জানি। বাট যেটা মেন জিনিস যেটা আমাদেরকে বেশি করে জানতে হবে সেটা হচ্ছে অল্প সময়ে আমরা কিভাবে প্রস্তুতি নেব, কারণ আমাদের হাতে খুবই অল্প সময় রয়েছে। এছাড়াও দেখো, অনেকে অনেক দিন ধরে পড়াশোনার সঙ্গে টাচে নেই, অনেক দিন ধরে, তো তারা কিভাবে মেনলি প্রিপারেশন নেবে এটা একটা খুব বড় কিন্তু জিজ্ঞাসা চিহ্ন। কারণ দেখো, তুমি যদি আবার প্রথম থেকে বেসিক ক্লিয়ার করতে যাও, তোমাকে যদি বলে যে তুমি আবার বেসিক ক্লিয়ার করো তারপরে এক্সাম দাও, তাহলে তোমার হাতে মিনিমাম 6 মাস সময় কিন্তু দিতে হবে। বা আবার যদি বলি যে শুধু মক টেস্ট দিয়ে যাও, তাহলে তোমার বেসিক ক্লিয়ার না থাকলে তুমি মক টেস্টে ভালো স্কোর করতে পারবে না, প্রিপারেশন তোমার হবে না। তো এইরকম সিচুয়েশনে আমাদের কি করণীয়, কি করতে হবে যাতে করে আমরা প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারি এবং একটা ভালো স্কোর করে আমরা জবটা পেতে পারি, তো সেটাই আমরা আজকে আলোচনা করব। দেখো, যদি তুমি WBSSC previous year paper দেখো, প্রিভিয়াস ইয়ার আমাদের কাছে যে 2016-র যে কোশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো যদি তুমি দেখো, দেখবে খুব সহজ সহজ প্রশ্ন কিন্তু এরা এসেছে, একদম ছোট ছোট বেসিক থেকে প্রশ্ন এসেছে। এখন বর্তমানে কি ধরনের প্রশ্ন হবে, লেভেল হবে, সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো আমাদের প্রিপারেশনটা এখন নিতে হবে একদম টপ নচ পর্যন্ত, মানে সব থেকে ভালো প্রিপারেশন নিতে হবে। তো এর জন্য আমার ব্যক্তিগত মতামত, এখন যদি তুমি একদম বেসিক ক্লিয়ার করতে যাও তাহলে তোমাকে মিনিমাম 6 মাস টাইম দিতে হবে, তাড়াহুড়ো করে তুমি বেসিক ক্লিয়ার করে পড়তে পারবে না। তো বেস্ট যেটা হবে সেটা হচ্ছে তুমি মক টেস্ট দাও এবং তার সঙ্গে বেসিকটা ক্লিয়ার করতে থাকো, মানে দুটোকেই একসঙ্গে ক্লিয়ার করতে থাকো। প্রথম কাজ যেটা হবে, তুমি অ্যাটলিস্ট যদি কিছু না কিছু জিনিস পড়ে থেকেছো তাহলে প্রিভিয়াস ইয়ার পেপারগুলো দাও, বা তুমি একটা দুটো মক টেস্ট যেখান থেকে খুশি দাও, দেখো যে কোন কোন জায়গাতে তোমার আটকাচ্ছে, সেগুলোকে আগে ভালো করে দেখে নাও, সেই সমস্ত জায়গাগুলোতে ভালো করে প্রিপারেশনটা নাও, তাহলেই দেখবে প্রিপারেশনটা ঠিকঠাক হবে। সো দেখো, বর্তমানে আমরা গ্রুপ সি এর এবং গ্রুপ ডি এর জন্য ব্যাচ লঞ্চ করেছি, যেটা মেনলি মক টেস্টের ব্যাচ। আমরা কোনো বেসিক ফাউন্ডেশন ব্যাচ আনিনি, কারণ এই 3 মাসে বা 4 মাসের সময়ের মধ্যে তোমার বেসিক ক্লিয়ার করা সম্ভব নয়। সো যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে মক টেস্টগুলো ভালো করে অ্যানালিসিস করে সেই রিলেটেড নোট প্রোভাইড করা। এই মক টেস্টগুলো সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের উপরে তৈরি করা হয়েছে, যে লেভেলের কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসেছে। আমরা এই মক টেস্টটাকে 3টে পার্টে ভাগ করেছি। কিছু মক টেস্ট থাকবে একদম প্রিভিয়াস ইয়ারে জাস্ট ইজি ইজি কোশ্চেন দিয়ে তৈরি করা, কিছু মক টেস্ট একদম মিডিয়াম লেভেলের, ইজিও থাকবে হার্ডও থাকবে, আর কিছু মক টেস্ট একদম হার্ড থাকবে। এছাড়াও দেখো, তোমরা যারা নতুন প্রিপারেশন নিচ্ছ বা ধরো অনেক দিন থেকে প্রিপারেশনের সঙ্গে যুক্ত নও, তাহলে এই ব্যাচের সঙ্গে, এই 50টা ফুল মক টেস্টের ব্যাচের সঙ্গে তোমরা ফ্রিতে গ্রুপ সি এর জন্য ম্যাথস এবং রিজনিং এর রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, যেটা তুমি 24x7 যতবার খুশি যতক্ষণ খুশি দেখতে পাবে। আমাদের অ্যাপে সেটা অ্যাভেলেবেল থাকবে, ফুললি রেকর্ডেড, কোনো লাইভ ব্যাচ নেই, লাইভ কোর্স নয় যে তোমার টাইম টু টাইম তোমাকে মেনটেন করতে হবে। যেহেতু রেকর্ড ক্লাস, তুমি একদিনে দুটো ক্লাস তিনটে ক্লাস দেখে নিজের প্রিপারেশনটাকে তুমি নিতে পারবে। হাতে যেহেতু সময় খুবই কম, এটাই হচ্ছে সব থেকে পারফেক্ট উপায় বলে আমি মনে করি যে তুমি মক টেস্টের সাথে সাথে নিজের প্রিপারেশনটা, নিজের বেসিকটাকে ক্লিয়ার করো। প্রথমে মক টেস্ট দাও, আগে দেখো যে কোন কোন চ্যাপ্টার, কোন কোন অঙ্কগুলো বা জিকে পোর্শনটা তোমার প্রবলেম হচ্ছে, ইংলিশ পোর্শনটা প্রবলেম হচ্ছে, সেই রিলেটেড ভিডিও দেখে নাও। গ্রুপ সি এর জন্য ব্যাচ রয়েছে এবং গ্রুপ ডি এর জন্য ব্যাচ রয়েছে। একদম বেসিকগুলো জিরো লেভেল থেকে করা আছে। মক টেস্ট, সব ধরনের মক টেস্ট দেওয়া রয়েছে, মক টেস্টের অ্যানালিসিস, তারপর ম্যাথের সলিউশন তুমি পেয়ে যাবে, আমাদের অ্যাপের মধ্যেই পেয়ে যাবে। এছাড়াও তুমি এই পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, মক টেস্টের পিডিএফ ডাউনলোড করে তুমি সেটা প্রিন্ট আউট করে ওএমআর এ ফর্ম ফিল আপ করে দিতে পারবে। ঠিক আছে, এটা আমার মতে বলে যে তোমার প্রিপারেশনটা বেস্ট হবে। কিভাবে কিনবে, তাহলে আমাদের অ্যাপটা SOPAN Academy অ্যাপ তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, সার্চ করবে SOPAN Academy, ডাউনলোড করে রেজিস্টার করে নেবে। রেজিস্টার করার পর এখানে যে স্টেট গভর্নমেন্ট এক্সাম রয়েছে, স্টেট গভর্নমেন্ট এক্সামে তুমি চলে যাবে। চলে যাওয়ার পরে এই গ্রুপ সি বা গ্রুপ ডি যেটা তুমি কিনতে চাও কিনে নেবে। খুব কম প্রাইসই রাখা রয়েছে, তোমাদের কথা চিন্তা করি। কেনার পরে দেখো কন্টেন্ট আর টেস্ট বলে দুটো অপশন রয়েছে। কন্টেন্টে হচ্ছে ম্যাথসের রেকর্ড ক্লাস, ইংলিশের রেকর্ড ক্লাস তুমি পেয়ে যাবে কেনার পর, এবং তোমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে বলা হবে। যদি কোনো অঙ্ক বা যদি কোনো প্রশ্নের ডাউট তোমার থাকে তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি পোস্ট করবে, আমরা আমাদের স্যাররা বা স্টুডেন্টরা সবাই রয়েছে সেখানে তোমাকে হেল্প করবে। এবং টেস্টে যাওয়ার পর এখানে তুমি মক টেস্ট দেখতে পাবে। মক টেস্ট একদম টাইম দিয়ে ঘড়ি ধরে তুমি মক টেস্টগুলো দাও। প্রথম প্রথম হয়তো তোমার বেশি স্কোর আসবে না, আগে নিজের প্রবলেমটা দেখো যে কোন জায়গাতে তোমার প্রবলেম হচ্ছে, সেগুলোকে ফাইন্ড আউট করো। কারণ দেখো অল্প সময় প্রিপারেশন নিতে গেলে এটুকু কষ্ট তোমাকে করতেই হবে। আমি তোমাকে যদি বলি যে 6 মাসের জন্য বেসিক কোর্স নাও, সেটা সম্ভব নয়, প্রিপারেশন কমপ্লিট হবে না। এটা নাও, এটা নেওয়ার পরে দেখো নিজের ইমপ্রুভমেন্টটা দেখো। যদি কোনো ডাউট থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদের 8926698266 নাম্বারে যোগাযোগ করবে।
তোমাকে হেল্প করে দেওয়া হবে। এবং প্রিপারেশন খুব ভালোভাবে নেওয়ার জন্য অ্যাপটা ডাউনলোড করবে। এছাড়াও অ্যাপে অনেক ফ্রি ক্লাস রয়েছে, বেসিক ক্লাস। এখানে যেমন ফ্রি ক্লাস বলে তুমি যদি এখানে চলে যাও, এখানে অনেক ফ্রি ক্লাস পাবে, এখানে তুমি অনেক ফ্রি ক্লাস পাবে, ইবুক পেয়ে যাবে, আমাদের ফ্রি মক টেস্ট পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং ম্যাথসের বা রিজনিং এর বেসিক ক্লাসও তুমি কিন্তু পেয়ে যাবে। এছাড়াও দেখো, তুমি যদি বলো যে না প্রিপারেশন নেবো, তাহলে আমি তোমাকে ফলো করতে বলবো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গলে যত পরীক্ষা হয়েছে আজ পর্যন্ত, WBCS থেকে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ফুড এসআই, যত পরীক্ষা হয়েছে A to Z পরীক্ষার প্রিভিয়াস ইয়ার চ্যাপ্টার ওয়াইজ বই কিন্তু আমাদের এখানে রয়েছে। তুমি বাড়িতে বসেই এর প্রিপারেশন নিতে পারবে যদি তোমার এই বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালো করে যদি করে যাও। এখানে তুমি 4850টা MCQ পাবে, যেটা বিগত বছরে কোনো না কোনো পরীক্ষাতে এসেছে, এর সঙ্গে ডিটেলস এক্সপ্লেনেশন পাবে। মানে এখানে তুমি মোটামুটি এটার সঙ্গে আরো 3 গুণ করে দাও, মোটামুটি 12,000 MCQ এখান থেকে পেয়ে যাবে এই বইটা থেকে। ম্যাথসের 1600টা প্লাস চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ তুমি পেয়ে যাবে এবং সেই ম্যাথসের সলিউশনও তুমি এই বইটার মধ্যে পেয়ে যাবে এবং WBP PYQ তোমার কিন্তু হেল্প করবে। তো বইগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো, 8926698266 নাম্বারে। এছাড়াও আমাদের অ্যাপে তুমি ফ্রিতে মক টেস্ট দিতে পারবে, প্রিভিয়াস ইয়ারের WBSSC group CD এর কোশ্চেন পেপার অ্যাভেলেবেল রয়েছে, তুমি সেগুলো দেখে নাও।